গ্রামের বাড়িতে গিয়ে 25 জনের জন্য মাটির চুলায় ঝাল ঝাল মুরগির রোস্ট তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? দূরের কাছে সব বন্ধুদের জানাই জাকিয়াস লাভ কুকিং থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আর কথা বাড়াবো না, 25 জনের জন্য অতি সহজে কিভাবে মুরগির রোস্টের রেসিপি তৈরি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যদি মুরগির রোস্টের রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। তো কিভাবে তৈরি করি দেখা যাক। দেখো, এখানে আমি প্রায় 6টা মুরগি নিয়েছি পিস পিস করে কেটে। এগুলো আমি এখন লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। তো দেখো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম মুরগির ভিতরে। তারপরে হাত দিয়ে ভালোভাবে মেখে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। 10 মিনিট পর ফিরে এলাম। এখানে চুলায় বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা একটু গরম করে নিলাম। কড়াই গরম হয়ে গিয়েছে। এখন মুরগিগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিটের মতো তেলটাকে গরম করে নিলাম। তারপরে এক এক করে মুরগিরগুলো ভেজে নিব। মুরগির টুকরোগুলো ভেজে নিব মিডিয়াম আঁচে। মুরগির টুকরোগুলো প্রায় আমি 4 থেকে 5 মিনিট ধরে ভেজে নিব। এই পাশটা হালকা হয়ে গিয়েছে, এখন উল্টিয়ে দিচ্ছি। তো রাস্তার সাইডে বাড়ি, অনেক গাড়ির শব্দ শোনা যাচ্ছে, তোমরা কিছু মনে করো না। প্রায় মুরগির টুকরোগুলো ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এক এক করে মুরগির টুকরোগুলো তুলে নিব। তো সবগুলো তুলে নিলাম, তারপর ওই একইভাবে আবারও ভেজে নিব। তো ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি দেখাই নাই, স্কিপ করে গিয়েছি। এখন দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ পরিমাণ মতো। এগুলোকে আমি হালকা করে ভেজে নিব নেড়ে চেড়ে।
6টা মুরগির জন্য আমি এখানে পর্যাপ্ত পরিমাণে মশলা নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরার গুঁড়ো আর নিয়েছি হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো পরিমাণ মতো। তো এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। একটু অল্প কিছু পরিমাণে পানি দিয়ে দিলাম মশলার মধ্যে। তো দেখো এদিকে হলুদ আর মরিচের গুঁড়ো মিক্স করে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নিব 2 থেকে 3 মিনিট ধরে। তো নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি এক প্যাকেট রোস্টের মশলা নিয়েছি, এখানে 100 গ্রামের মতো আছে। এখানে আমি 50 গ্রাম রোস্টের মশলা দিয়ে দিলাম। তারপরে মশলার মধ্যে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিলাম। তো এখানে আরও দিয়ে দিলাম গোটা গোটা কাঁচামরিচ 8 থেকে 9টির মতো। তো মশলাটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এখন যে রোস্টের জন্য মাংসগুলো ভেজে রেখেছিলাম, মাংসের টুকরোগুলো, সেগুলো আমি দিয়ে দিব। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মাংস ফ্রাইগুলো দিয়ে দিলাম। তো এখানে আমি দই ছিল না ঘরে, ঘরোয়াভাবে তৈরি করেছি। তো এখানে গুঁড়ো দুধ দিয়েছি আর একটু লেবুর রস দিয়ে দইয়ের মতো তৈরি করে রোস্টের মধ্যে দিয়ে দিলাম। আর তোমাদের ঘরে যদি টক দই থাকে তাহলে তোমরা এটা ব্যবহার করে নিতে পারো। তো আমার কাছে ছিল না, আমি এভাবে ব্যবহার করেছি। তো এখন নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে মশলার সাথে মিক্স করে নেব মাংসগুলো। তো 2 থেকে 3 মিনিটের মতো মাংসগুলো মশলার সাথে আমি কষিয়ে নেব। তারপরে এখানে 1 কাপ পরিমাণে গরম পানি দিয়ে দিলাম।
পানিটা দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিব। এটা বেশি জাল করা লাগবে না, কারণ মাংসগুলো আমি খুব সুন্দর করে ফ্রাই করে নিয়েছি। তো তৈরি হয়ে গেল আমার ঝাল ঝাল মুরগির রোস্ট। বন্ধুরা, আমার ঝাল ঝাল মুরগির রোস্টের রেসিপিটি কেমন লাগলো তোমাদের কাছে আমাকে জানাবে, আর একটা লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবে। আর নতুন যারা বন্ধুরা আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।